কিছু গরুর মাংসের কিমা আমি সিদ্ধ করে নিয়েছি, সাথে বুটের ডাল সিদ্ধ করেছি। সকল প্রকার মশলা যেমন এলাচ, দারচিনি, তেজপাতা, লং এগুলো দিয়ে আদা রসুন বাটা দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। এগুলো সিদ্ধ করে একসাথে পানি শুকিয়ে প্ল্যান করে নিয়েছি, অথবা পাটায় পিষে নিতে পারো তোমরা, যার যেভাবে সুবিধা সে সেভাবেই করতে পারো। তো এগুলোর সাথে আমি আর অনেক কিছু মিক্সড করব, মিক্সড করে তারপরে আমি কাবাব বানাবো এবং গরম তেলে ভেজে নেব। তো এর সাথে আমি কিছু কিছু উপকরণ দিচ্ছি। প্রথমত একটি ডিম দিয়েছি। ডিমটা আসলে পরিমাণ মতো, যতটুকু কিমা নেবে তার পরিমাণ মতো আন্দাজ করে দিতে হবে। তো আমি প্রথমে একটি ডিম দিয়ে দিলাম। তারপরে আমি দিব বিস্কুটের গুঁড়ো বা গ্রেট কাম, যে যেটাই দাও। তো এখানে পরিমাণ মতো দেখি সবগুলোই লাগবে মনে হচ্ছে। তারপরে দিতে হবে কিছুটা লেবুর রস। লেবুর রসও পরিমাণ মতো নিতে হবে, তো আমি আমার পরিমাণ মতো নিয়ে নিচ্ছি। তারপর আমি এগুলো একসাথে মিক্সড করব। খুব ভালো করে একসাথে মিক্সড করতে হবে। খুব ভালো করে এগুলো মিক্সড করে আমি বিভিন্ন শেপে তোমরা করতে পারো, গোল গোল করতে পারো, লম্বা লম্বা করতে পারো, যে যেভাবে পারো শেপ পছন্দ করো ওইভাবে করে নিবে। খুব ভালো করে এটা মিক্সড করতে হবে। তো সাথে আমি মরিচ দিয়েছি, শুকনা মরিচ, বুঝতেই পারতেছো। মানে এক কথা হচ্ছে সম্পূর্ণ উপকরণ সিদ্ধ করে নিতে হবে, তারপরে পাটায় পিষে নিতে হবে। আমার ভিডিওগুলো যারা প্রথম থেকে দেখো তাহলে নিচের দিকে দেখতে পাবে আমি প্রথম থেকে এই কাবাব বানানোর রেসিপিগুলো আমার ওই ভিডিওতে পেয়ে যাবে যে প্রথমে আমি কিভাবে সিদ্ধ করে নিয়েছি। তো আমার মাখানো হয়ে গিয়েছে, এখন আমি শেপ দিব। তোমরা যার যার ইচ্ছে মতো দিতে পারো, গোল দিতে পারো, লম্বা দিতে পারো, চ্যাপটা দিতে পারো। তো আমি ভালো করে হাত ধুয়ে নিয়েছিলাম, তো আমি দোনোটা হাতই ব্যবহার করব শেপ দেওয়ার ক্ষেত্রে, তা না হলে সুন্দর হবে না। তো দেখতে পাচ্ছ আমি এভাবে শেপ দিয়ে নিচ্ছি। ছোট বড় যে যেভাবে পারো শেপটা দিয়ে নেবে। এগুলো শেপ দেওয়ার পরে তুমি ডিপে রেখে খেতে পারো বা সাথে সাথে ভেজেও খেতে পারো। বাচ্চাদের টিফিনের জন্য এটা খুব ভালো। হ্যালো গাইস, এই যে আমি সবগুলো কাবাব এভাবে বানিয়ে নিয়েছি। এখন আমি গরম তেলে ভেজে নেব। তো তেল গরম হয়ে গেছে, আমি একে একে দিয়ে দিব। তো একে একে আমি কাবাবগুলো দিয়ে দিচ্ছি।
যারা তেলে কাবাব দিতে ভয় পান, কোনো কিছু দিতে ভয় লাগে, তারা এভাবে চামচ বা খুচুনো করে দিতে পারেন।
এভাবে অল্প আঁচে কাবাবগুলো ভেজে নিতে হবে। তো ভাজা হয়ে গেলে আমি একে একে সবগুলো কাবাব প্লেটে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরাও এভাবে বাসায় বানিয়ে খেও এবং কেমন হয়েছে আমাকে জানিও। আল্লাহ হাফেজ।